এই অমানসিক শোষণকে আর মানা যাচ্ছে না। পার্শ্ব শিক্ষকরা এবার সার্কেলে সার্কেলে এসআই অফিস ঘেরাও অভিযান শুরু করবে। এসআই অফিস অবরুদ্ধ করে সকল কাজকে থমকে দেওয়া হবে। অনেক পার্শ্ব শিক্ষকের অভিমত যে আমরা যা বেতন পাই 10 দিনও ভালোভাবে চলে না, সুতরাং 3 দিন স্কুল করে আর বাকি দিন এসআই অফিস ঘেরাও করে সকল অফিসিয়াল কাজকর্মকে স্তব্ধ করে দেওয়া হোক। অনেকে বলছেন এসআই অফিসের এসএসএম কর্মীদের সাথে নিয়ে এসআই অফিস ঘেরাও করে সকল কাজকে অবরুদ্ধ করা হোক। পার্শ্ব শিক্ষক নেতৃত্ব পরিমল ব্যানার্জি বলছেন, এসএসএম কর্মীদের সকল কর্মীদের সাথে আলোচনা চলছে, যাতে সকলে একসাথে মিলে এই কর্মসূচিটা নেওয়া যায়। এসআই অফিস ঘেরাও অভিযান করে ডিপিও অফিস ঘেরাও করতে হবে, সকল কাজকর্মকে স্তব্ধ করে দিতে হবে। পার্শ্ব শিক্ষকদের দোষটা কোথায়? পার্শ্ব শিক্ষকদের উপর আপনার এত অবহেলা কেন? পার্শ্ব শিক্ষকরা গরিব ঘরের ছেলে মেয়েদের পড়ায় বলে? আপনি তো গরিব দরদি নাকি? তাহলে গরিব পার্শ্ব শিক্ষকরা গরিব ঘরের ছেলে মেয়েদেরই এত পড়ায়, তাহলে তাদের উপর এত অবিচার কেন করছেন মাননীয়া? পার্শ্ব শিক্ষকরা সমান যোগ্যতা ও সমানে পড়ায় বাচ্চাদের, কখনো বেশি বেশি দায়িত্ব পালন করে থাকেন পার্শ্ব শিক্ষকরা। অথচ পাশের শিক্ষকরা 50, 60, 70, 80, 1 লক্ষ টাকা পর্যন্ত বেতন পায়, আর এই হতভাগা পার্শ্ব শিক্ষকরা সেই প্রায় প্রাথমিকে 10,000 এবং উচ্চ প্রাথমিকে 13,000-এর মধ্যেই আটকে আছে। মাননীয়া, কেন আপনি এই দরিদ্র পার্শ্ব শিক্ষকদের উপর এত অমানবিকতা দেখাচ্ছেন? সকল পার্শ্ব শিক্ষক বন্ধুরা, একবার হলেও জ্বলে উঠুন, মরার আগে একবার জ্বলে উঠুন। আর কতদিন এই অমানবিকতা সহ্য করা যায়? দীর্ঘ 20-22 বছর শিক্ষকতা করে আজও দুবেলা দুমুঠো ভালোভাবে আহার জোটে না, ভালো খাওয়া তো দূরের কথা, অসুস্থ আলু সেদ্ধ ভাত খেয়েও দিনের পর দিন পার্শ্ব শিক্ষকদের দেনা হচ্ছে। 2011 সালে মুখ্যমন্ত্রীর বেতন ছিল 8,500 টাকা, বর্তমানে মুখ্যমন্ত্রীর বেতন 2 লাখ টাকার উপর। বিধায়কদের বেতনও ছিল 7,000 টাকা মতো, তাদের বেতনও বর্তমানে 2 লাখের কাছাকাছি। তাহলে বাজার মূল্য অনুযায়ী তাদের প্রয়োজনটা অনুভব করলেন। আর এই হতদরিদ্র কয়েক হাজার পার্শ্ব শিক্ষক, এসএসকে, এমএসকে, এই সকল চুক্তিভিত্তিক শিক্ষক কর্মীদের অভাব অনটনের কথা একটু বিবেচনার মধ্যে আসে না? এই 15 বছরে আপনার একটু বিবেককে নাড়া দেয় না?
এই সকল শিক্ষক কর্মীরা যা ভাতা পায় 10 দিনও ভালোভাবে চলে না। হঠাৎ বাড়িতে কেউ অসুস্থ হলে ভিক্ষা করতে হয়। আজ 20-22 বছরেও বিবেককে আপনার নাড়া দেয় না। এদিকে প্রচার চলে মানবিক মুখ্যমন্ত্রী বলে, কিন্তু এই গরিব অসহায় কর্মচারীদের উপর মুখ্যমন্ত্রী এতটা অমানবিক কেন? মুখ্যমন্ত্রী, আপনি কি জানেন না পার্শ্ব শিক্ষকরা আজ 20-22 বছর আপনার রাজ্যের স্কুল ছুট কমিয়েছে এবং পার্শ্ব শিক্ষকদের জন্য আপনি বিদেশে কন্যাশ্রীর জন্য সম্মান পেয়েছেন, তাহলে তাদের প্রতি এত অবিচার কেন করছেন? বন্ধুরা, শেষে আরও একবার বলবো, মরার আগে আরও একবার জ্বলে উঠুন, বাঁচার জন্য, নিজের পরিবারকে বাঁচানোর জন্য। যারা সাবস্ক্রাইব করেননি, পরবর্তী আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।